সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে টিউশন ফি শিক্ষকদের মাঝে বন্টন হবে এই সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন বা কোনো চিঠি বা কোনো প্রমাণপত্র সেটি যদি থেকে থাকে, সেটি আপনারা রিকোয়েস্ট করেছেন আপনাদের সাথে আলোচনার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমরা সেরকম একটি চিঠি হাতে পেয়েছি, যদিও চিঠিটি অনেক পুরাতন। এটি ৯/১১/২০০৩ সালের এবং এটি একটি জেলার স্পেসিফিক একটি চিঠি। তারপরও এই চিঠিটি দ্বারা প্রতিনিধিত্ব হয় যে টিউশন ফির সাবসিডির অর্থ শিক্ষক কর্মচারীরা প্রাপ্য হবেন, তো সেটি মূলত প্রতীয়মান হয়। আমরা চিঠিটি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ইতিপূর্বে আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মাধ্যমিক শিক্ষা খাত মনোনয়ন প্রকল্প, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়। এখানে প্রিন্টিংটা একটু অনেক আগের হওয়ায় একটু ঝাপসা দেখাতে পারে, সেজন্য আমরা দুঃখিত। এখানে বলা রয়েছে প্রিয় প্রকল্প পরিচালক, মাধ্যমিক শিক্ষা খাত মনোনয়ন প্রকল্প। আর এখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা কুড়িগ্রাম সদর, জেলা কুড়িগ্রাম, মানে এখানে জাস্ট একটি জেলার যে তথ্য সেটি এখানে বলা রয়েছে। মূলত আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বিষয়টি গুরুত্বপূর্ণ। এখানে কোন জেলা বা কোন জায়গার এটা বিষয় নাই, বিষয়টি হচ্ছে টিউশন ফি যে শিক্ষকরা পাবে সেই বিষয়টা প্রতীয়মান হয় কিনা। এখানে বলা রয়েছে বিষয় শিক্ষক কর্মচারীগণের মধ্যে টিউশন সাবসিডির অর্থ যথাযথভাবে বিতরণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক শিক্ষা খাত প্রকল্প কর্তৃক উপজেলা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছাত্রছাত্রী উপবৃত্তির বিপরীতে বেতন ভর্তুকি বাবদ টিউশন সাবসিডির অর্থ বিতরণ করা হয়। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপবৃত্তির বিপরীতে বেতন ভর্তুকি বাবদ যে টিউশন ফির সাবসিডির অর্থ সেটি কিন্তু বিতরণ করা যে হয়, এই কথাটি কিন্তু এখানে প্রতীয়মান হয়েছে। উপবৃত্তির নিয়ম অনুসারে টিউশন সাবসিডির অর্থ সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের মধ্যে বিতরণ করার বিধান রয়েছে, কিন্তু উল্লেখিত অর্থ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের মধ্যে কোথাও কোথাও সঠিকভাবে বিতরণ করা হয় না বলে অভিযোগ আসছে।
এমত অবস্থায় ছাত্রছাত্রীর উপবৃত্তির বিপরীতে টিউশন সাবসিডির অর্থ নিয়ম অনুসারে শিক্ষক কর্মচারীদের মধ্যে প্রতিষ্ঠানের বেতনের অংশ হিসেবে বিতরণ করার ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হলো। তার মানে সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা বিষয়টি স্পষ্টভাবে এখানে দেখতে পাচ্ছেন যে টিউশন ফির যে সাবসিডির অর্থটি রয়েছে সেই অর্থ মূলত আপনাদের যে প্রতিষ্ঠানের যে বেতন রয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে যে বেতনের অংশটি আপনারা পেয়ে থাকেন সেটির মাধ্যমে আপনাদের কাছে এটি বিতরণযোগ্য। তাই এই ছিল মূলত আমাদের টিউশন ফি নিয়ে আলোচনা। এর আগেও টিউশন ফির বিষয়ে আমরা একাধিক ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আমরা এই ভিডিও লিঙ্কেও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, তো আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা কোনো অভিমত থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি ভালো লেগে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।